কারবালার ময়দান এমন একটা ময়দান, এই ময়দানে যে যায় সে আর কখনো ফেরত আসে। এ কারবালার ময়দানে গিয়েছিল দুধের শিশু আলী আসগর, তার বুকটাকে ঝাঁঝরা করেছে। কারবালার ময়দানে গিয়েছিল হযরতে কাসেম, তাকে টুকরো টুকরো করেছে। কারবালার ময়দানে গিয়েছিল হযরতে আকবর, তো আকবর গিয়েছে তো আর ফেরত আসে না। এখান থেকে বাবা শাহজালাল, শাহজালাল হয়ে চলে যাবে আজমির, আজমির থেকে চলে যাবে বাগদাদ, বাগদাদ থেকে চলে যাবে নাজাব মাওলায়ে কায়নাতের মাজার, ওখান থেকে চলে যাবে কারবালা, কারবালা হয়ে সোনার মদিনায়। চাইতো একটা আওয়াজ, একটা জীবনে একটা আওয়াজ দিয়ে দেন। আবার হাত উঁচু করেন। এবার দেখবো হাসানি এবং হুসাইনি কাদের আওয়াজ চলে যায় কারবালার ময়দানে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আমি বলবো নারায়ে হায়দারি, আপনারা বলবেন ইয়া আলী ইয়া আলী। পারবেন তো বলতে? নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। আমি বলবো তয়্যিবা তাহেরা, আপনারা বলবেন আম্মা জান ফাতেমা। পারবেন তো বলতে? মায়ের নাম পারবেন তো? তয়্যিবা তাহেরা, তয়্যিবা তাহেরা, তয়্যিবা তাহেরা, নারায়ে রিসালাত। এবার হাতটা এভাবে উঁচু করেন, মুঠ করেন, এভাবে করেন। আল্লাহ হু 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 আল্লাহ লা ইলাহা। শীত আছে না গেছে আব্বা? গেছে তো? আমি আব্বার সামনে রেখে ওয়াজ করব না, মাত্র 10 মিনিট, 5 মিনিট আহলে বাইত আর 5 মিনিট হচ্ছে আউলিয়ায়ে কেরাম নিয়ে। কয় মিনিট নিয়ে? 10 মিনিট। 10 মিনিট।
সবাই বসে পড়ুন।
কিতাবের ভিতরে এসেছে রসুল আকরাম রহমাতাল লিল আলামিন একদিন একটা চাদর মুড়া দিয়ে বসেছিলেন। কি মুড়া দিয়ে? এই হাদিসটা রয়েছে কোথায়? মিশকাত শরীফ, বাবুল মানাকিব আহলুল বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। একটা চ্যাপ্টার রয়েছে, একটা অধ্যায় রয়েছে, এই অধ্যায়ের ভিতরে হাদিসটা রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তো রসুল আমার একটা চাদর মুড়া দিয়ে বসে রয়েছে। তো প্রথমে ডাক দিলেন, আইনাল হাসান, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নানা ভাই হাজির, হাজির তো আপনি আমার চাদরে ঢোকেন। আবার ডাক দিলেন আইনাল হুসাইন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নানা ভাই হাজির, হাজির তো আপনি আমার চাদরে ঢোকেন। আবার ডাক দিলেন আইনাল ফাতেমা, ও জগতের মা ফাতেমা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আব্বা জান আমি আপনার চরণে হাজির, হাজির তো আপনি আমার চাদরে ঢুকেন। কয়জন ঢুকলো বাবা? আওয়াজ দিয়ে বলেন। তো বেলায়েতের বাদশা, বেলায়েতের সম্রাট, মাওলায়ে কায়নাত, ইমামুল মাশারিক ওয়াল মাগারিব, হাল্লাল আল মুশকিলাত, আসাদুল্লাহ, শের খোদা, মাওলায়ে কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম ঘরে প্রবেশ করেছে। তো ঘরে প্রবেশ করেছে, গিয়ে দেখে তেনার হাসান ঘরে নেই, তেনার হোসেন ঘরে নেই, তেনার ফাতেমা ঘরে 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 ঘরে। তো মাওলায়ে কায়নাত বলতেছে, মাছ পানি যেখানে মাছ, ছায়া যেখানে গাছ যেখানে ছায়া, ফুল যেখানে ঘেরান। তো মাওলায়ে কায়নাত বলতেছে পানি ছাড়া যেরকম মাছ বাঁচে না, তো আমি হযরত আলী, হাসান এবং হুসাইন ফাতেমা ছাড়া বাঁচতে পারি? তো আমার হাসান এবং হুসাইন, আমার ফাতেমা কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে একটা চিৎকার মারলেন। তো রাসূল আকরাম রহমাতাল লিল আলামিন বলতেছে, ও আলী, তোমার হাসান, তোমার হুসাইন, তোমার ফাতেমা, তাদেরকে কি আপনি চান? বলতেছি ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার দয়া হয় তাহলে চাই। যদি চান তাহলে আমার চাদরে ঢুকেন। কয়জন হলো বাবা? কয়জন? একটু আওয়াজ দিয়ে বলতে হবে। রসুল একজন কয়জন? এই পাঁচজনকে তরিকতের ভাষায় জানি কি বলা হয়? এই পাঁচজনকে আজমিরের ভাষায় কি বলা হয়? এই পাঁচজনকে বাবা শাহজালালের ভাষায় কি বলা হয়? এই পাঁচজনকে বাগদাদের ভাষায় কি বলা হয়? পাকে পাঞ্জাতন। পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে দেহ, পাঁচটা পবিত্র দেহ, পাঁচটা নুরানি দেহ। বলেন না সুবহানাল্লাহ। কেমন পবিত্র? আমাদের যদি অজু না থাকে পানি দিয়ে কি করি বাবা? পানি নাই, মাটি দিয়ে, কিন্তু পানিও নাই, মাটিও নাই। এই যে আমাদের মাথায় টুপি রয়েছে, টুপি দিয়ে কখনো কি আপনারা তায়াম্মুম করেছেন?
এই যে গায়ের ভিতরে পাগড়ি থাকে, পাগড়ি দিয়ে কি কখনো তায়াম্মুম করেছেন? জায়নামাজ দিয়ে কখনো তায়াম্মুম করেছেন? তো টুপি নিজে পবিত্র, আরেকজনকে পবিত্র করতে পারে না। পাগড়ি নিজে পবিত্র, আরেকজনকে পবিত্র করতে পারে না। জুব্বা নিজে পবিত্র, আরেকজনকে পবিত্র করতে পারে না। তো পানি নিজেও পবিত্র, আরেকজনকে পবিত্র করতে পারে। মাটি নিজেও পবিত্র, আরেকজনকে পবিত্র করতে পারে। তো ঠিক তদ্রূপ ভাবে তয়্যিবা তাহেরা আম্মা জান মা ফাতিমাতুজ জাহরা, হযরত মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, মাওলা আলী, পাকে পাঞ্জাতন, আহলে বাইতে আতহার যারা রয়েছে, তেনারা নিজেরাও পবিত্র, আরেকজনকে পবিত্র করতে পারে। তেনারা নিজেরাও পবিত্র, আরেকজনকে। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, আমার মা ফাতেমা কি কখনো কাফের ছিলেন? আওয়াজ দিয়ে বলেন। মাওলা হাসান কি কখনো কাফের ছিলেন? মাওলা হুসাইন কি কখনো কাফের ছিলেন? মাওলা আলী কি কখনো কাফের ছিলেন? কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর একজন সাহাবী, তিনি আগে কাফের ছিলেন, পরে কালেমা পড়ে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে কাফের ছিলেন, পরে কালেমা পড়ে। হযরত ওসমান গনি জিন্নুরাইন, রাসূলের অসংখ্য সাহাবায়ে কেরাম আগে কাফের ছিলেন, পরে কালেমা পড়ে মুসলমান, তারা মুসলমান হয়েছে। আর আহলে বাইত আতহার তারা জন্মের সূত্রেই তারা মুসলমান। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। শুধু মুসলমান না, তারা ঈমান, তাদের প্রতি আমাদের ঈমান আনা লাগে। তাওহীদ, রিসালাত, বেলায়াত। তাওহীদ লা ইলাহা, রিসালাত মুহাম্মাদুর, আর বেলায়েতের সম্রাটকে আলীজুল ওলিউল্লাহ, আলীজুল ওলিউল্লাহ। তো ভাইরা আমার, রাসূল আকরাম রহমাতাল লিল আলামিন চাদর নিয়ে চারজনকে সহকারে দুইটা হাত রব্বে কায়নাতের দরবারে পেতে দিয়েছে আর বারবার বলতেছে, আল্লাহুম্মা হাউলাই আহলুল বাইত, আল্লাহুম্মা হাউলাই আহলুল বাইত, আল্লাহুম্মা হাউলাই আহলুল বাইত, আল্লাহুম্মা হাউলাই আহলুল বাইত। আয় রব্বে কারীম, যারা আমার চাদরের ভিতরে রয়েছে, মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, আম্মা জান মা ফাতেমা, মাওলা আলী মুশকিল কুশা, যারা আমার চাদরের ভিতরে রয়েছে তারাই আমার আহলে বাইত, তারাই আমার আহলে বাইত, তারাই আমার আহলে বাইত, তারাই আমার পাকে পাঞ্জাতনের সদস্য। তো রব্বে কারীম জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধু নূরানি চাদর নিয়ে পাঞ্জাতন নিয়ে বসা রয়েছে। আল্লাহ যাব তো কি নিয়ে যাব? সূরা আহজাবের একটা আয়াত আছে, 33 নম্বর আয়াত, এটাকে বলা হয় আয়াতে তাফসীর। ইন্না মা ইউরিদুল্লাহু লিইউযহিবা হিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হাবিব, আপনার হাসান, আপনার হুসাইন, আপনার ফাতেমা, আপনার আলী, তাদেরকে আমি আল্লাহ পূত পবিত্র করেছি। কোন গুনাহ তাদের স্পর্শ করতে পারে এবং গুনাহ তাদের স্পর্শ করতে পারে নাই, তারাও কোন গুনাহকে স্পর্শ করতে পারে। এজন্য তারা পূত পবিত্র, তাদের সাথে কোনো তুলনা হতে পারে। এজন্য আমরা তরিকতের পাগল যারা রয়েছি, আমাদের আকীদা হচ্ছে সাহাবায়ে কেরামের চেয়ে সবচাইতে মর্যাদা হচ্ছে আহলে বাইত, অর্থাৎ পাক পাঞ্জাতনের। সবাই একমত তো? এটা আমাদের আকীদা। অন্য ভাই যারা রয়েছে আপনারা আপনাদের আকীদা মানেন, আমরা আপনাদের বিরুদ্ধে ফতুয়া দিব না। যার যার আকীদা, যার যার মত সে সে মানবে, আমরা বাধা দিব, কিন্তু আমাদের আকীদা আপনারা বাধা দিয়ে। তো ভাইরা আমার 4 মিনিট গেছে, আর 6 মিনিট, 6 মিনিট, 6 মিনিট, 6 মিনিট, 6 মিনিট। এই আহলে বাইতের ব্যাপারে রব্বে কারীম কোরআনের মধ্যে বলেছে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার যে কুরবা রয়েছে, আমার যে হাসান, আমার যে হাসান, আমার যে হুসাইন, আমার যে ফাতেমা, আমার যে আলী রয়েছে, তাদেরকে তোমরা মুআদ্দা, মুহাব্বতের উপরে যেটা রয়েছে এটাকে বলা হয় মুআদ্দা। মুআদ্দা করতে হবে, শুধু মুহাব্বত না, মুহাব্বতের বাবা যেটা ওটাকে বলা হয় মুআদ্দা। তো মুহাব্বত তো আমরা সবাই সবাইকে করি, করি না? কিন্তু আহলে বাইতকে সবার মতোই কি করব না আরো বেশি, আরো বেশি না কম? তো উম্মত যারা রয়েছে তারা কি আহলে বাইতকে মহব্বত করেছে? হযরত হাসানকে মহব্বত করেছে, হযরত হোসেনকে করেছে, হযরত ফাতেমাকে করেছে, হযরত মাওলায়ে কায়নাতকে করেছে। ইমামে হোসেনকে কারবালার প্রান্তে কারা শহীদ করেছে? কোন হিন্দু করেছে? কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন ইহুদি, কোন নাসারা? হযরত ইমামে হাসানকে কারা বিষ প্রয়োগ করে শহীদ করেছে? কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন ইহুদি? হযরত মাওলায়ে কায়নাত, বেলায়েতের বাদশা, বেলায়েতের মুকুট যার মাথার মধ্যে, তাজদারে বেলায়েত হযরত মাওলা আলী, যার ব্যাপারে হাদিসে রয়েছে মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা। আমার রাসূল বলেছে আমি যার মাওলা, আলীও তার মাওলা। তো আমার সেই রাসূল বলেছে, কি বলেছে? আলীকে মহব্বত করতে হবে। তো উম্মত যারা রয়েছে তারা কি হযরত আলীকে মহব্বত করেছে নাকি নামাজরত অবস্থায় তাকে শহীদ করেছে? হযরতে হযরত ইমাম হুসাইন পাক দুলদুলে সাওয়ার হয়েছে। কোথায় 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 কোথায়? দুলদুলে যখন সাওয়ার হয়েছে তো বিবি সখিনা দুলদুলের পাটাকে শক্ত করে আঞ্জা দিয়ে ধরেছে, শক্ত করে আঞ্জা দিয়ে ধরে দুলদুলকে হযরত বিবি সখিনা বারবার চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে, ও দুলদুল তুমি কারবালার ময়দানে যাও না দুলদুল, কারবালার ময়দান এমন একটা ময়দান, এই ময়দানে যে যায় সে আর কখনো ফেরত আসে? এ কারবালার ময়দানে গিয়েছিল দুধের শিশু আলী আসগর, তার বুকটাকে ঝাঁঝরা করেছে। কারবালার ময়দানে গিয়েছিল হযরতে কাসেম, তাকে টুকরো টুকরো করেছে। কারবালার ময়দানে গিয়েছিল হযরতে আকবর, তো আকবর গিয়েছে তো আর ফেরত আসে না। কারবালার ময়দান এমন একটা ময়দান, এই ময়দানে যে যায় সে কখনো ফেরত আসে? ও দুলদুল আপনি কারবালার ময়দানে যায়েন না, কারবালার ময়দানে অবস্থা ভালো না, আপনি যাবেন আমার বাবা হুসাইনকে নিয়ে, আমি কাকে বাবা বলে ডাক দিব, আমি কাকে বাবা বলে চিৎকার মারবো, আপনি যায়েন না। তো হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুলদুল থেকে নেমে হযরত বিবি সখিনাকে এই গালে চুমু ওই গালে চুমু দিয়ে সেই তাঁবুর ভিতরে রেখে এসেছে। বিবি শহর বানু, ও আমার বাহিন জায়নাব, আমার সখিনাকে তোমাদের কাছে রেখে গেল, আমার সখিনা যেন কোনো কষ্ট না পায়। তো হযরত মাওলা হুসাইন আবার দুলদুলে সাওয়ার হয়েছে। দুলদুল কারবালার ময়দানে যান। তো দুলদুল এক পা সামুক দিকে দেয় আর এক পা আবার পিছনের দিকে নিয়ে আসে, এক পা সামুক দিকে নেয় আর এক পা পিছনের দিকে নিয়ে আসে, এভাবে শুধু করতেছে, এভাবে করতেছে। তো হযরত ইমাম হুসাইন বলতেছে, ও দুলদুল আপনি যেভাবে যাচ্ছেন তো কিয়ামত হয়ে যাবে, কারবালার ময়দানে কখনো যাওয়া হবে? তো কারবালার ময়দানে তো যেতে হবে। আমার নানা বলেছে, হুসাইন তোমার এই গরদানকে জমিনের মধ্যে রেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। এজন্য তো আমার খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কি বলেছে? শাহ হুসাইন বাদশাহ হুসাইন, দিন আস হুসাইন, দিন পানাস হুসাইন, সরদাদ নবাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, হাক্কা কে বিনা লা ইলাহা ইল্লাল্লাহ। এ জগৎবাসী, হুসাইনকে তোমরা জানো? হুসাইন হচ্ছে শাহ হুসাইন, হুসাইন হচ্ছে বাদশাহ, হুসাইন হচ্ছে ধর্ম, হুসাইন হচ্ছে আযান, হুসাইন হচ্ছে ইকামা, হুসাইন হচ্ছে তাসবিহ, হুসাইন হচ্ছে জিকির, হুসাইন হচ্ছে রুকু, হুসাইন হচ্ছে সিজদা। হুসাইন তেনার গর্দান জমিনে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই কালেমাটা রয়েছে, এই কালেমাকে জমিনের ভিতরে তিনি প্রতিষ্ঠিত করেছে।
নারায়ে তাকবীর, হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান সুফিবাদী।
আল্লাহু আকবার।
মাওলানা মুফতি আসাদুজ্জামান সুফিবাদী সিরাজ শাহ, সিরাজ শাহ
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
শাহ মাসুক শাহ জুয়েল চিশতি, জুয়েল চিশতি
জিন্দাবাদ জিন্দাবাদ। তো ভাইরা আমার, এদিক দিয়ে মাওলা হোসাইন যখন দুলদুলকে বলেছে, দুলদুল তিনি কারবালার প্রান্তে চলে গিয়েছে। তো কারবালার ময়দানে যখন গিয়েছে তো 22,000 এজিদি তারা জোহরের নামাজ পড়ে হযরতে মাওলা হোসাইনকে কতল করার জন্য কারবালার ময়দানে এসেছে। কয় হাজার? 22,000 এজিদি। তো তারা জোহরের নামাজ পড়েছে। তো 22,000 তো তারা মুসল্লি। কি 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 যারা নামাজ পড়ে তাদের কি বলে? যারা হজ করে তাদের কি বলে? হাজি বলে। বলে না বাবা? তো 22,000 মুসল্লি, এই 22,000 মুসল্লির ভিতরে 7,000 কোরআনের হাফেজ ছিল, 3,000 মুফতি ছিল, 3,000 মুফতি, 7,000 কোরআনের হাফেজ, 22,000 মুসল্লি মিলে মাওলা হোসাইনকে কারবালার ময়দানে ঘেরাও করে ফেললো। একটার পর একটা তীর, একটার পর একটা তীর মারতেছে, একটার পর একটা তীর মারতেছে, একটার পর একটা তীর মারতেছে, একটা দুইটা নয়, 72টা তীর হযরত ইমাম হোসাইনের শরীরে ক্ষত বিক্ষত হয়ে হযরত ইমাম হোসাইন চিৎকার করতেছে। একটা তীর মাওলা হোসাইনের কলিজায় এসে লেগেছে। মাওলা হোসাইন বলতেছে, কারা রে তোরা আমারে তীর মেরেছো, আমি সহ্য করতে পারতেছি না। তো মাওলা হোসাইন নিস্তেজ হয়ে জমিনে পড়েছে। পঙ্গুপালের মতো ওই এজিদিরা মাওলা হোসাইনকে এসে এভাবে শক্ত করে ধরেছে। এক এজিদি এসে পায়ে জুতা নিয়ে মাওলা হোসাইনের নূরানি চেহারা মোবারকে লাথি মেরেছে। কোন হোসাইন? যে হোসাইনের গালের ভিতরে রাসূল আকরাম চুমু খেয়েছে। কোন হোসাইন? যে হোসাইনের এই গালে রাসূল আকরাম চুমু খেয়েছে। কোন হোসাইন? যে হোসাইনের ঠোঁটের ভিতরে রাসূল আকরাম চুমু খেয়েছে। কোন হোসাইন? যে হোসাইনের কপালে রাসূল আকরাম চুমু খেয়েছে। কোন হোসাইন? যে হোসাইনের দাড়িতে রাসূল আকরাম চুমু খেয়েছে। শুধু রাসূল আকরাম চুমু খায় নাই, জগতের মা মা ফাতেমা চুমু খেয়েছে। শুধু মা ফাতেমা চুমু খায় নাই, চুমু খেয়েছে বেলায়েতের বাদশা আমার মাওলা আলী চুমু খেয়েছে। হাজিদেরকে যদি জিজ্ঞাসা করা, হাজি তোমরা মক্কা মদিনায় কেন যাও? হাজিরা বলবে মক্কা মদিনায় যায়, ওখানে একটা হযরত আসওয়াদ পাথর রয়েছে, পাথরটাকে চুমু খাওয়ার জন্য যায়। ও হযরত আসওয়াদ পাথর, তোমার এত দাম কেন? বলতেছে এই পাথরের ভিতরে জীবনে একবার রাসূল আকরাম রাহমাতাল লিল আলামিন চুমু খেয়েছে। তো একবার চুমু খাওয়ার কারণে পাথরের দাম এত হয়েছে, পৃথিবীর আনাচে কানাচ থেকে হাজিগুলো পঙ্গুপালের মতো হজ করার জন্য যায়, উমরা করার জন্য যায়, গিয়ে পাথরের ভিতরে চুমু খায়। কেন? এই পাথরের ভিতরে আমার রাসূল চুমু খেয়েছে। জীবনে কয়বার? কয়বার?
তো পাথরে চুমু খেয়েছে রসুল জীবনে একবার, আর মাওলা হাসান হোসেনকে খেয়েছে কয়বার? কয়বার? তো হাজার হাজার বার, লাখো লাখো কোটি কোটি বার মাওলা হাসান এবং হোসেনকে চুমু খেয়েছে, কিন্তু হাসান এবং হোসেনকে চিনলে না। হাসান এবং হোসেনকে আল হাসান ওয়াল হোসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান এবং হোসেন তো জান্নাতের সরদার। জান্নাতের ভিতরে আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, জগতে যত নবী রাসূল রয়েছে, যত গাউস কুতুব রয়েছে, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি, বাবা শাহজালাল শাহপরান, তারা জান্নাতে থাকবে কি থাকবে না? তারা জান্নাতে যাবে কি যাবে না? তো তারা তো জান্নাতে থাকবে। জান্নাতের সরদার কে হবে? কে হবে? শুনি নাই, আওয়াজ বলতে হবে, আরো জোরে বলতে হবে। আর নারী যারা রয়েছে, মা আসিয়া, মা রহিমা, হযরত মা হাওয়া, মা রাবিয়া বসরি, তারাও তো জান্নাতে থাকবে। আপনার আমার মা, জনম দুঃখিনী মা, তারাও তো জান্নাতে থাকবে। তো সেই জান্নাতের সরদার কে হবে? কে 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 কে? শুনি না, শুনি না। সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, এভাবে মাওলা হুসাইন পাককে এক মালাউন এসে লাথি মেরেছে। মাওলা হুসাইন চিৎকার করতেছে, কারারে আমার নুরানি চেহারায় লাথি দিয়েছো? আর এক মালাউন এসে মাওলা হুসাইন পাকের এই বুকের ভিতরে বর্ষা মেরেছে। আর এক মালাউন ছুরি নিয়েছে গর্দান কাটার জন্য। তো মাওলা হুসাইন বলতেছে, কে রে আমার গর্দান কাটতেছো? তো সীমার নিয়েছে। তো সীমার মাওলা হুসাইন পাকের গর্দানকে আলাদা করে ফেললো। আর নুরানি যে মাথা মোবারক ছিল, এটাকে বর্ষার মাথায় নিয়ে তারা আনন্দ উল্লাস, তারা মিছিল করেছিল। শুধু তাই না ভাইরা আমার, সেই তাঁবুর ভিতরে ছোট ছোট মাসুম বাচ্চা, হযরতে বিবি সখিনা, বিবি জাইনাব, হযরতে বিবি হযরতে কাসেম, হযরতে আলী আসগর, হযরতে শাহর বানু যারা ছিল, নারী শিশু যারা ছিল, পানির জন্য তাঁবুর ভিতরে চিৎকার করতেছে, গড়াগড়ি করতেছে, পানি পানি, আতাশ আতাশ, পানি পানি, রূহ বের হয়ে যাচ্ছে, পানি পানি। হযরত আব্বাস আলামদার বলতেছে, লাব্বাইক ইয়া মাওলা হুসাইন, আপনি অনুমতি দেন, আমি চলে যাব পানি আনতে। তো মাওলা আব্বাসকে হযরত ইমাম হুসাইন বলতেছে, না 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 না, যাবেন তো ইয়াজিদ বাহিনীরা আপনাকে শেষ করে দিবে, আপনি পানি নিয়ে আসতে পারবেন না। তো মাওলা আব্বাস বলছে, আপনি আমাকে একটু হুকুম দেন মাওলা হুসাইন, আমি যাব তো ফুরাত নদী থেকে পানি এনে হযরত শহর।